এভরিওয়ান, আমি লাইভে চলে এসেছি, তোমরা একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি লাইভে। আমার আজকে এক- একটার সময় লাইভে আসার কথা ছিল, বাট কিছু কাজ ছিল, সেই কারণের জন্য লাঞ্চ করছিলাম, সেই কারণের জন্য লেট হয়ে গেল লাইভে আসতে। তার জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা যারা যারা লাইভে আসতে যাচ্ছ একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, আর লাইভটা করতে সুবিধা হবে। যারা যারা আমার লাইভে আসবে, লাইক বাটন, জয়েন বাটনের পাশে লাইক বাটন দেখতে লাইক বাটন ডবল ট্যাপ করে ভিডিওতে লাইক করে দেবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে যখনই কোনো নতুন টপিকের উপর ভিডিও আমি আপলোড করব, আমি যে টপিকের ভিডিও বানাই, শর্ট ভিডিও, লং ভিডিও, ঠাকুরের টপিকের ওপর, তো আমার চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব করা থাকে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করা থাকে, তাহলে তোমার চ্যানেল নোটিফিকেশানে আমার vid short video, long video notification চলে যাবে তোমাদের চ্যানেল। তোমরা সেখান থেকে আমার শর্ট ভিডিও, লং ভিডিওগুলো দেখতে পারো। আমি যে ঠাকুরের টপিকের ভিডিও বানাই বা আমি লাইভে আসার আগে নোটিফিকেশান দিয়ে রাখি, সেখান থেকেও তোমরা আমার লাইভে জয়েন করে দেবে, ঠিক আছে? আজকে অনেকটাই লেট হবে, তার জন্য তোমরা সবার কাছে ক্ষমা চেয়ে নিই। তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, তাহলে লাইভটা করতে সুবিধা হবে। আর তোমাদের ইউটিউবের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে বলে রাখি, ইউটিউবে কমিউনিটি কমিউনিটি গাইডলাইন স্পষ্ট বলা আছে, কেউ কোনো রকম নেগেটিভ কমেন্টস করবে না, নেগেটিভ অ্যাক্টিভিটিস করবে না, ব্যক্তিগত জীবন নিয়ে কোনো প্রশ্ন করবে না, কারণ এগুলো ইউটিউবের কমিউনিটি রেগুলেশন গাইডলাইন্স আর কমিউনিটি রেগুলেশন গাইডলাইন্সের মধ্যে পড়ে না। আর কমিউনিটি রুলস, কমিউনিটি গাইডলাইন রেগুলেশনের মধ্যে পড়ে না। ব্যক্তিগত জীবনে কোনো প্রশ্ন, কোনো রকম নেগেটিভ কমেন্টস, নেগেটিভ অ্যাক্টিভিটিস এগুলো করবে না, ঠিক আছে? কারণ আমি আমার লাইফে এগুলো অ্যালাউ করি না, যেই এরকম করবে তাকে আমি লাইভ থেকে বার করতে বাধ্য হবো, ঠিক আছে? তোমরা যদি আমার অন্যান্য লাইভগুলো দেখো, আমি যে কটা লাইভ করি সেই লাইভগুলো যদি দেখো, তাহলে বুঝতে পারবে আমি কোনো রকম নেগেটিভ কমেন্টস, নেগেটিভ অ্যাক্টিভিটিস, কোনো রকম ব্যক্তিগত জীবনের প্রশ্ন কোনো কিছু আমার লাইফে অ্যালাউ করি না, ঠিক আছে? আমার লাইফে আসতে গেলে এই জিনিসগুলো একটু মেনটেন করে আসবে। আর এসে কমেন্ট করো, আমার লাইভ লাইভটা দেখো, যদি লাইভটা ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করো, আর তার সাথে জয়েন বাটনের পাশে লাইক বাটনটা প্রেস করে দিও, ডবল ট্যাপ করে দিও, তাহলে ভিডিওতে লাইক পড়ে যাবে। কারণ অনেক কষ্ট করে তোমার জন্য ভিডিও বানাতে হয়, তো এইটুকু এইটুকু আশা, এইটুকু এইটুকু এক্সপেকটেশন তোমার সবার কাছ থেকে আমি করতে পারি, ঠিক আছে? আজকের টপিক দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কোন টপিকের ওপর লাইভ করতে চলেছে। আজকে সন্তোষীমা মায়ের মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত বর্ণনা করো। তো তোমরা যারা যারা লাইভে জয়েন হবে একটু তাড়াতাড়ি জয়েন করে যাও লাইভে, তাহলে লাইভটা করতেও সুবিধা হবে, ঠিক আছে? আমি একজন নতুন ক্রিয়েটার, আমি অনেক চেষ্টা করি যাতে ভালো করে আমার স্বপ্নটা পূরণ করতে। আমারও স্বপ্ন আছে আমি ইউটিউবার হবো, এটা ছোটোবেলা থেকে আমার স্বপ্ন। তোমাদের সাপোর্ট ভালোবাসাতে আমি আমি তা এতটা দূর আসতে পেরেছি। আমার তিন হাজারের বেশি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। তোমার সাপোর্ট ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। তার জন্য তোমার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আগামী দিনে আমি এর থেকেও ভালোভাবে নিয়ে আমি যে টপিকে ভিডিও বানাই সেই টপিকের ভিডিও আরও যাতে ভালোভাবে বানাতে পারি, নতুন নতুন অ্যাক্টিভিটি, নতুন নতুন এডিটিং স্কিল যেন আমি আমার ভিডিওর মধ্যে নিয়ে আসতে পারি, যাতে তোমাদের সবার ভিডিওটা দেখে ভালো লাগে, ঠিক আছে? এখানে অনেকে আছে যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, তারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের সাপোর্ট ভালোবাসা আর কখনো এটা সম্ভব, তার জন্য তোমরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা যারা আমার লাইভে জয়েন একটু তাড়াতাড়ি জয়েন করে যাও লাইভে, তাহলে লাইভটা করতে সুবিধা হবে। আর তার সাথে ইউটিউবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউব যদি আমাকে এই প্ল্যাটফর্মটা না দিত যে আমি কিছু, আমিও যে কিছু করতে পারি, আমার মধ্যেও যে কিছু ট্যালেন্ট আছে, আমি যে সবার সবার জন্য ভিডিও বানাচ্ছি, এটা হয়তো আমি পারতাম না ইউটিউব যদি আমাকে এই সুযোগটা না দিত, এই প্ল্যাটফর্মটা না দিত। তার জন্য ইউটিউবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য, এই সুযোগটা দেওয়ার জন্য। ঠিক আছে, চলো আর সময় নষ্ট না করে লাইভে আমি যে টপিকের উপর আজকে লাইভটা করতে চলি সেই টপিকের উপর বিস্তারিত বর্ণনাটা করে ফেলি। তো তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, তাহলে লাইভটা করতে সুবিধা হবে। ঠিক আছে, অলরেডি আমার অনেকটা লেট হয়ে গেছে, তোমরাও প্লিজ আর লেট করো না, একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো। ঠিক আছে, আর যে কথাগুলো বললাম এগুলো একটু মেনটেন করো, আমার লাইভে এসো, কমেন্ট করো। আশা করি তোমরা সবারই আমার লাইভটা ভালো লাগে। প্রথম থেকে শেষ অবধি আমার লাইভে থাকো, আশা করি তোমরা সকলেই খুব ভালো লাগবে। ঠিক আছে, আর তোমাদের বলে রাখি, আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলি থাকি সে কারণে আমার ব্যাকগ্রাউন্ড থেকে একটু সাউন্ড আসে, তো তোমরা প্লিজ আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে ইগনোর করো। আর তোমরা যারা যারা আমার লাইভে জয়েন একটু তাড়াতাড়ি জয়েন করে যাও লাইভে, তাহলে লাইভটা করতে সুবিধা হবে। সাবিত্রী মান্না হাই হ্যালো, কেমন আছো বলো? Like done, thank you so much. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইভে আসার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি।
তুমি খুব সুন্দর ঠাকুরের টপিকে ভিডিও বানাও, আমি রেগুলার তোমার ঠাকুরের টপিকে ভিডিও দেখি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও অব্দি আমার লাইভে জয়েন করেন, প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করে দেয় লাইভে, তাহলে লাইভটা করতে সুবিধা হবে। হাই স্নেহা, হ্যালো, কেমন আছো বলো? Like done, thank you so much. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি রেগুলার তোমার লাইভে আসি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব সুন্দর ঠাকুর টপিকে ভিডিও বানাও, আমি রেগুলার তোমার ঠাকুর টপিকে ভিডিও দেখে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই দোলা, হ্যালো, কেমন আছো বলো? Like done, thank you so much. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি রেগুলার তোমার লাইভে আসি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব সুন্দর ঠাকুরের টপিকে ভিডিও বানাও, আমি রেগুলার তোমার ঠাকুরের টপিকে ভিডিও দেখি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? Like done, thank you so much. আমি রেগুলার তোমার লাইভে আসি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তুমি খুব সুন্দর ঠাকুর টপিকে ভিডিও বানাও, আমি রেগুলার তোমার ঠাকুর টপিকে ভিডিও দেখি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও অবধি আমার লাইভে জয়েন করোনি, প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করে যাও লাইভে, তাই লাইভটা করতেও সুবিধা হয়। প্রথম থেকে শেষ অবধি আমার লাইভে থাকো, আশা করি তোমরা সকলেরই খুব ভালো লাগবে। তো চলো আজকে ঠাকুরের বিস্তারিত।